আমাদের খবরের জেরে অভাবের তাড়নায় একদিনের কন্যা সন্তানকে বিক্রি করে দেওয়া শিশুটিকে উদ্ধার করল চাইল্ড লাইন ও পুলিশ। অভাবের তাড়নায় একদিনের নবজাতক কন্যা সন্তানকে বিক্রি করে দিয়েছিল পশ্চিম ত্রিপুরা জেলা সিমনা কাটাছড়া গ্রামের এক অসহায় হতদরিদ্র মা বাবা। গত 30 এপ্রিল সিমনা কাতলামারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রসেনজিৎ দাস ও লক্ষ্মীরানী সরকারের চতুর্থ সন্তানের জন্ম হয় এবং সেদিনই কন্যা সন্তানটিকে বিক্রি করে দেওয়া হয় খোয়াই জেলার এক পরিবারের কাছে। নবজাতক শিশু কন্যাটির মায়ের দাবি, তাদের তিনটি সন্তান রয়েছে, তাই চতুর্থ সন্তানটিকে লালন পালন করতে পারবে না এবং ওই পরিবারে তাদের সন্তান ভালো থাকবে বলে তাই তারা নবজাতক কন্যা সন্তানটিকে দিয়ে দেন। তবে তিনি স্বীকার করেন যে ওই পরিবারটির সঙ্গে তাদের আগে থেকেই যোগাযোগ ছিল। নবজাতক কন্যা সন্তানটির দিদন স্বীকার করেন যে নবজাতক কন্যাটিকে বিক্রি করে দেওয়া হয়েছে। এই ঘটনা আমাদের সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হতেই সামনে নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন ও চাইল্ড লাইন। ঘটনাটি সামনে আসতেই বিশেষ তৎপরতার সঙ্গে সিধাই থানা ও সিন্দুরটিলা পুলিশ ফাঁড়ি থানার পুলিশ কর্মীরা যোগাযোগ করেন খোয়াই থানা এবং চাইল্ড লাইনের সঙ্গে এবং শিশুটিকে উদ্ধার করে রাখা হয় একটি সরকারি হোমে। এদিকে একদিনের কন্যা সন্তান বিক্রির ঘটনায় শিশু অধিকার সুরক্ষা কমিশনের তরফে দাবি করা হয় বাচ্চা বিক্রির বিষয়টি ভুল। তবে শিশুটিকে উদ্ধার করে হোমে রাখা হয় এবং তদন্ত করে দেখা যায় যে শিশুর পরিবার যদি তাকে লালন পালন করতে না পারে, তাহলে পরবর্তী সময়ে নিয়ম নীতি মেনে তাকে দত্তক দেওয়া হবে। আপাতত শিশুকন্যাটি হোমে আছেন এবং ভালো আছেন বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা।
এই তো এমনি তারার সন্তান হন আমার এক বাড়িতেই তাহে, হন তারার ঘরে হইব না হইব, আমরা তো এটা জানানোর কথা হই, আর জানতাম না কেরে, 100 বার জানি।
হসপিটাল থেকে যখন আপনার বাচ্চা আনতে গেছেন তো আপনারা নিশ্চয়ই?
আমরা তো বাচ্চা আনতাম গেছি, গিয়া সেরে তো বাচ্চা পাইছি না। তারারে জিগাইছি, বাচ্চা কই? আমি বাড়িতে আসলাম না, আমি গেছি হসপিটাল, গিয়া দিই বাচ্চা সন্তান নাই। তারারে আমি গাড়িত লাগাল পাইছি, আমি তো ভাবছি তারা সন্তান লিয়ে বাড়িতে আইছে। তখন আমি বাড়িতে আইছি, বাড়িতে আইছি পরে আমার ছেলে ফোন করছে, বড় ছেলে ফোন করছে, ফোন করে করেছে, ক মা, ক বৌদি বাচ্চা বেচে আই পড়ছে। তখন আমার সন্তানরে আমি কইছি, তুই কিচ্ছু কইস না, আমি আইতাছি বাড়ি। তখন আমি এসে তারা জিজ্ঞেসি, তারা ক বাচ্চাগুলো বেচে আই পড়ছে।
হসপিটাল থেকে বেচে পড়ছে?
পাড়ার মানুষও কইতেছে, তারা তো আমার লগে রাওই করে না। এরপরে আমি গালি গাছ করছি, অনেকটা করছি, আজ অব্দি তারার ভক্তি আছে। তারা সন্তানটা কোন আকলে বেচে এলে?
এটা কি কাতলামারা হসপিটাল থেকে বিক্রি করছে?
হ্যাঁ।
আচ্ছা, যারা নিছে তারা চিনেননি আপনি?
তারা আমি করতেছিলাম স্যার, এখন তারা যোগাযোগ করছে, তারা চিনে। এখন আমি
দুজনে মিলিয়ে দিয়েছেন। তাহলে আপনারা এই যাদেরকে দিয়েছেন তাদের নাম জানেন না, ঠিকানা জানেন না, তাহলে কিভাবে তাদেরকে দিয়েছেন, বিশ্বাস কিভাবে করেছেন?
এমনি চিনতাম পারুম।
কেমনি, কিভাবে চিনবেন?
আমার তো জায়গার নাম কইছে।
কোন জায়গাতে তারা বাড়ি?
খোয়াই।
খোয়াই।
এমনিতে কোনো আপনার অন্য পরিচিতি নাই তারা তার মধ্যে? আপনাদের মধ্যে?
চিনি অনেকদিন ধরে তারা।
কিভাবে চিনেন?
কাম করতে করতে এমনি এমনি চিনা হয়েছে।
কিসের কাম?
ওই তো হাল বাইতাম ওদাইতাম, এমনি এমনি চিনছি।
তা আপনার তারা বাড়ি খোয়াই, আপনি হাল বাইতে যাইতেন বলতে এটা বুঝা গেল না জিনিসটা। আপনি খুললা কন না, খুললা কন।
আর কে আর কে পাড়া তার মার বাড়ি আছে। এমনি এমনি তারা চিনি আর কি। আর এদিকে তো মাছও বেচছি আমি।
কিন্তু আপনার শ্বশুর, আপনার বাবা, মানে ওই লক্ষ্মীরানী দাসের শ্বশুর, তিনি তো বলেছেন যে আপনারা নাকি 1.5 লাখ টাকার বিনিময়ে বাচ্চাটা বিক্রি করেছেন।
না, না, 1 টাকাও লইছি না।
না, আপনার স্ত্রী তো বলেছে যে খরচের জন্য কিছু টাকা নিয়েছেন।
হ্যাঁ, এটা দিছে, ডাক্তার খরচ তো দিছে, আমি আগে কইলাম।
বা ভবিষ্যতেও দেবে বলেছে, আপনাদের অসুবিধা হয়।
হ্যাঁ, যদি আমি বিপদে পড়ি, আপদে বিপদে দেখবো।
আপনার
বলছি না, আমি ফালতাম না, এর লাগি আমি দিলাইছি, এরা পারবো।
তো যাদেরকে দিয়েছেন তাদের নাম টাম ঠিকানা জানেন?
না, আমি নাম জানি না, আমি খোঁজ জানি না। আমি দিলাইছি, আমি অনেক বিশ্বাস করে দিছি অনেক এরারে। অনেক বেটি নিচে বিশ্বাস করে, বেটি কইছে আমার তো যত্ন, খুব যত্ন থাকবো, খুব শুয়ে থাকবো তোমরাতে, আমার তো শুয়ে থাকবো।
তা আপনি এই যে বাচ্চাটা দিয়ে দিয়েছেন, কারণটা কি? কি কারণে?
অভাব, আমি ফালতাম না, আমি দুধের ডিব্বা আনতাম না, আমার বেটার রোগ, আমার বেটার টিবি রোগ, একটা দুধের ডিব্বা আনতে গেলে অনেক হাজিরা লাগবো, অনেক হাজার, করবো 300 টিয়া, ঘর খামু না চালানো, আমার তো সামর্থ্য নাই, এর লেগে আমি পারছি না, আমি চালাইছি।
আজকে সকালে নিউজ পেপারে একটা খবর বের হয়েছে যে অভাবের কারণে বাচ্চা বিক্রি করা হয়েছে। এটা ঠিক নয়। সিমনা গ্রাম পঞ্চায়েতের কাটাছড়া গ্রাম, ওই গ্রামের এক ভদ্রলোক ওনার বাচ্চাকে খোয়াইয়ে দিয়ে দিয়েছেন। তো সেটাকে গতকালকে রাত্র 12টার সময় এই বাচ্চাটাকে রেস্কিউ করা হয়েছে এবং এখানে সাথে আছে স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সি, আমাদের গড়, এখানে বাচ্চাটা আছে। তো বাচ্চাটা সুস্থ আছে এবং যা যা কিছু করার সিডাব্লিউসি ওয়েস্ট ডিস্ট্রিক্টে করবেন এবং তদন্ত করবেন। তদন্ত করার পরে বাচ্চাটাকে যদি মা বাবা রাখতে না চায়, তাহলে কিন্তু অন্য কাউকে দত্তক হিসেবে দেওয়া হবে। তো সেটা ঠিক নয়, অভাবের কারণে বাচ্চা বিক্রি হয়েছে, এই ঘটনাটা ঠিক নয়। এবং এই ক্ষেত্রে সব থেকে সাহায্য করেছেন আমাদের কমিশন টিসিপিসিআর, সঙ্গে আছেন সিমনা ওসি, ওনার নাম হচ্ছে গিয়ে সিমনার ওসি এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিসিপিও, সঙ্গে চাইল্ড হেল্পলাইন ম্যাডাম, তারা ওনারা আছেন, দিদিরা, সঙ্গে আছে খোয়াই সিডাব্লিউসি এবং চাইল্ড হেল্পলাইনের কর্মীরা। তো গতকালকে রাত্রেই বাচ্চাটাকে রেস্কিউ করে এই সাথে এনে রাখা হয়েছে এবং পরবর্তী সময় বাচ্চাটাকে সিডাব্লিউসির মাধ্যমে প্রডিউস করা হবে এবং সিডাব্লিউসি সিদ্ধান্ত নেবে বাচ্চাটাকে কি করবে না করবে, মা বাবার সাথে সব কিছু অ্যাসাইন করার পরে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.